টি-টোয়েন্টি ক্রিকেটে নতুন অধিনায়ক পেয়েছে বাংলাদেশ। ২০২৬ বিশ্বকাপ পর্যন্ত ফরম্যাটের অধিনায়ক করা হয়েছে লিটন দাসকে। এদিকে লিটনের অধিনায়ক হওয়াটার বিষয়টি অনেক আগে থেকেই নিশ্চিত ছিল। তবে চমক হয়ে এসেছে শেখ মেহেদী হাসানের সহ অধিনায়ক হওয়ার বিষয়টি। পাকিস্তান সিরিজের আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষেও টি-টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। দুই ম্যাচের এই সিরিজ এবং পাকিস্তানের বিপক্ষে ৫ ম্যাচের সিরিজের জন্য লাল সবুজের দলের সহ অধিনায়ক করা হয়েছে মেহেদীকে। তবে এর আগে ঘরোয়া ক্রিকেটেও কখনো নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা নেই মেহেদীর। মেহেদীকে সহ অধিনায়ক করার বিষয়টি নিয়েও তাই উঠেছে প্রশ্ন। তবে বিসিবির ক্রিকেট অপারেশনস বিভাগের চেয়ারম্যান নাজমূল আবেদীন জানান, সহ অধিনায়ক পদে বেশ কয়েকজনকেই পরখ করে দেখবে বিসিবি। শুরুটা হলো মেহেদীকে দিয়ে। আসন্ন এই দুই সিরিজেই কেবল দায়িত্বে থাকবেন তিনি। মেহেদীকে সহ অধিনায়ক করার কারণ জানিয়ে ফাহিম বলেন যে দলটা এখন আছে তাতে অভিজ্ঞতা সম্পন্ন ক্রিকেটারের সংখ্যা খুব কম। আমরা জানি শেখ মেহেদী কিন্তু টি-টোয়েন্টিতে অনেকটা অটোমেটিক চয়েস। ওর যে অভিজ্ঞতা আছে এবং টেকনিক্যাল জ্ঞান আছে সেটা আমরা প্রায় দেখতে পাই। তা নিয়ে নির্বাচক এবং কোচ সহ সবার সঙ্গে আলোচনা হয়েছে। আমাদের মনে হয়েছে এই মুহূর্তে যদি তাকে এই সুযোগটা দেই তাহলে দেখতে পারব কীভাবে সে এটি প্রয়োগ করে।